হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আজকে কে সকালে ভালো আছে। আজকে আমি দেখা হচ্ছে কিভাবে তোমরা এটা তোমরা কিভাবে তোমরা আবেদনপত্র খুচরা টাকা বানাবে সেজন্য আমি দেখাচ্ছি। এটা আমারটার জন্য এইটার বিশ টাকাটা দিতে চান, এটা হচ্ছে আমার নতুন টাকা। নতুন টাকাটা যদি বিকাশে বিকাশের জন্য, হ্যাঁ বিকাশ দশ বিশ, এখানে আমার এখন পাঁচটি নোট হলে কি হয়, পাঁচ দুগুণি দশ, তাহলে আমাদের একশো হয়ে গেল। তুমি এখান একে একশো টাকা দাও। হ্যাঁ, এখন কম টাকাটা রাখলে এখানে রাখ, রাখার কারণে যেটা করবো সেইটা সেটা কারণ হচ্ছে এখানে দেওয়া আছে আবেদনপত্র খুচরা টাকা দুই হাজার চব্বিশ সালে দিতে পারেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে দেওয়ানো উচিত নয়। তাহলে আমাদের আমাদের যদি দুই হাজার চব্বিশ, এটা তোমরা দুই হাজার পঁচিশ লিখে নেবে। দুই হাজার পঁচিশ লেখার কারণে যেটা করবো সেটা আমার যে যে প্রসেসটা লাগে সেগুলো কিভাবে এই তোমরা কিভাবে আবেদনপত্র খুচরা টাকা বানাবে সেজন্য আমি পরবর্তী দেখাচ্ছি। হ্যাঁ, এটা তোমরা যদি এখান থেকে ম্যাক্সিমাম দুই হাজার পঁচিশ সালের, হ্যাঁ এখানে দেওয়া আছে নয় ডিসেম্বর সকাল সাতটা তেত্রিশ সাতত্রিশ এবং দুপুর একটা পঁয়তাল্লিশ। হ্যাঁ, দরখাস্ত কত রঙে আছে তিন রঙের জন্য এটা নির্দেশনা নির্দেশনা এটা হয়েছে ফোন নাম্বারে দিবে, ফোন নাম্বারে এটা হচ্ছে কল করা, কল করবেন। হ্যাঁ, তাহলে দিবেন এখান থেকে হটলাইনে কল দিতে পারবেন। এখান থেকে দেখো দেখো এটা zero one seven five one nine six five five four nine. এবার তোমরা কল নাম্বারটা দিতে পারবে। বন্ধুরা, প্রসেসটার জন্য ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার রে সকাল আটটা পঞ্চাশ থেকে দুপুর বারোটা চার। এখান থেকে আমরা পড়ে ফেলি, অর্থ বলি এবং ট্রান্সলেট করি। হ্যাঁ, চলো let's start. এখানেই বললো, এইখান থেকে যেহেতু আমরা এখন আমরা এগুলো ভালো করে করে ফেলি। হ্যাঁ, এখানে বললো this is Insta টাকা অনলি। এখান থেকে তোমরা দিব হচ্ছে এটা তোমরা দেখে পাবে। বন্ধুদের আমি আপনাদের দেখাচ্ছি, যেহেতু দেখাচ্ছি হচ্ছে this is is taka only ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ফ্রাইডে আটটা পঞ্চাশ বারোটা চার পি এম। তোমার টাকার ভাঙতি দাও ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবারে সকাল আটটা পঞ্চাশ থেকে দুপুর বারোটা চার। টু ক্যাল টাকা অনলি ব্যাংকিং পনেরো সেকেন্ড, আমার পনেরো সেকেন্ড সময় লাগে, পনেরো second. To clean floor paper. To আমার কিন্তু কল নাম্বারটা দিতে টাকা লাগে, টাকা লাগে ব্যাংক থেকে পনেরো সেকেন্ডের জন্য। ফ্লোর পেপার, নিউ পেপার, নতুন পেপার আছে। এখন বললো টু টাকা only twenty nine thousand five hundred টাকা, টোয়েন্টি নাইন ফাইভ হান্ড্রেড টাকা অনলি ব্যাংক কার্ড। তার মানে এই যে দেখো এখানে টাকা only banking card, banking card হয়েছে। এখানে একটি দেওয়া আছে Taharaat পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ, ফ্রাইডে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ, ছয় ডিসেম্বর দেওয়া আছে, ছয় ডিসেম্বর। আজকের ক্ষেত্রে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আমরা এইগুলা পড়তে হলে এগুলা পড়বো। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা। আজকের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য যে কোনো ধাপে আপনার দিতে চান। ভালো থাকো বন্ধুরা।